বন্ধুরা, এটা হচ্ছে মহুয়া ফল, যেটাকে কচড়া বলে। তো আজকে আমরা এটা রান্না করবো, তাই তোমাদের কাছে শেয়ার করছি। তো প্রথমে প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, আর জল দিয়ে তারপরে মহুয়া ফলগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। কিন্তু মহুয়া ফলগুলো এইরকম থাকে না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি বাজার থেকে কেটে ছুলে এনেছি, আর ওখানে ছুলেই বিক্রি হচ্ছিল, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তবে কেমন হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি ডাউনলোড করে নিয়েছি ফটোটা।
আলু দিয়ে দিই।
এই দেখো মহুয়া ফল, এর খোসাটাকে ছাড়িয়ে নিতে হয়, আর ভিতরে একটা কালো রঙের বীজ থাকে, সেটাকেও ছড়িয়ে নিতে হয়।
ও খাচ্ছে ডাকবে।
ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
বলে কিছু
আর এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
পায়ের লাগে পায়ের অবস্থা
কড়াইতে আমি উচ্ছে ভেজেছিলাম, তাই জন্য কড়াইটা একটু কালো কালো রয়েছে। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর জিরে ফোড়ন দিয়ে এটাকে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা ছোটো পেঁয়াজ আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তবে আমি ওই কচড়াটা দেবো। ততক্ষণ আমার কচড়াটা সেদ্ধ হয়ে গেছে। আর ওর মধ্যে আমি একটু আলুও দিয়ে দিয়েছি। আর এটা খেতে একটু কষ হলেও এটা কিন্তু ডুমুরের মতো লাগে। বেশ ডুমুরটা যেমন খেতে হয়, ঠিক তেমনি এইটাও খেতে লাগে। তো এবার আমি টমেটো দিয়ে দিলাম। আর রান্নাটা আমি করছি না, আমার বাড়িতে যে আমার সঙ্গে থাকে তার নাম পুতুল, সে করছে। তো বন্ধুরা দেখো কেমন করে বানাচ্ছে। টমেটোটা নরম হয়ে গেছে, পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে।
মশলা যায় সেটাই ভাবি।
এবার আমি দিয়ে দিচ্ছি সেই কচড়াটা, যেটা মহুয়া ফল, সেটা আমরা সেদ্ধ করে নিয়েছি। এটাকে এবার আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো যাতে তেলটা ভালো করে ওর সাথে লেগে যায়। আর তারপরে দেবো একটুখানি আলু। যেহেতু আমি আলুটা সেদ্ধ করেই রেখেছি, তো সেদ্ধ করা আলুটাকে ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো। তো এইবার আলুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো, তারপর মশলাটা দেবো। তো এই আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে এবার রেগুলার মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে আমি ভালো করে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর নুনটা দিতে প্রথমে ভুলে গেছিলাম, তাই নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানোটাও হয়ে গেছে। তো লঙ্কাটা আমার একটুখানি লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি উপর থেকে দিয়ে দিলাম।
এরকম
তো এই হয়ে গেল আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো।
এতদিন যে আমার কপালের ইচ্ছা যদি আমার ইউটিউবটাতে পয়সা না, তখন আমি দেখাবো।
তো জল দেওয়ার জন্য যেহেতু সেদ্ধ করাই আছে সেই জন্য আমি একটু সামান্য হালকা গরম জল করে রেখেছি, আর সেই গরম জলটাই আমি ওখানে দিয়ে দেবো। যখন আমার তরকারিটা ফুটতে শুরু করে দিল তখন আমি একটু চিকেন মশলা দিয়ে দিলাম, খেতে খুব সুন্দর গন্ধ হয় তাই জন্য। আর এটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। তো বন্ধুরা আপনারাও বানিয়ে দেখবেন, খুব সবাই পাবে কি না জানি না, আমাদের এখানে তো পাওয়া যায় তাই আমরা বানালাম। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, আর আমার এর সাথে থাকবেন বন্ধুরা, তাহলে আমি অনেক নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তো এই দেখুন আমি উপর থেকে এবার আমার রান্নাটা হয়ে গেছে, উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর যেহেতু গরম মশলা দিয়েছি আর ধনে পাতা দিয়েছি তাই জন্য এটা আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তরকারিটা আমার কেমন হয়েছে, খেতে কিন্তু খুব ভালোই হয়। এটার স্বাদটা যদিও একটু কষ, কিন্তু ডুমুর ফলের মতোই খেতে, যেমন ডুমুর ফল খেতে ডুমুরের তরকারি লাগে ঠিক তেমনি হয়। তো আমি এবার নামিয়ে নিচ্ছি, আর খাবারের জন্য এবার আমার রেডি। আর দুপুরবেলা তো আমরা এটা দিয়ে খেলাম, খুব ভালোই লাগে খেতে, খুব খারাপ লাগে না। কিন্তু যারা হয়তো সবসময় খায় তাদের খুবই ভালো লাগবে, আমরা তো সবসময় পাই না, আর এটা বছরে একবারই হয়। তো যাই হোক, এই হলো আমার আজকের তরকারি, ডুমুর ফলের অপোজিট। যাই হোক, এটা কচড়া ফল। আর এই আমি খাবারটা বেড়ে নিয়ে আমার রেডি করেছি। আর রাত্রে আমি এই ছিলা দিয়ে এই তরকারিটা খেয়েছি। ধনে পাতা এখানে ছিল, পুদিনা পাতা বাটা, আর আমি ওটসের চিলা বানিয়েছিলাম, এটা দিয়ে খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছিলো বন্ধুরা।
হচ্ছে ওটসের রুটি, ওটসের গোলা রুটি আছে, আর সঙ্গে দুপুরের কচড়ার তরকারি আর সঙ্গে পুদিনা পাতার চাটনি
যাই হোক, ভালো লাগবে অবশ্যই আপনারাও বানিয়ে দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার কোনো নেক্সট এপিসোডে।
আর ডাল।